গতি বাড়ানোর চেষ্টা এবং ফাউল হলো এখানে, ইয়েলো কার্ড। কমলদাকে কিন্তু ইয়েলো কার্ড দেখানো হলো।
ও ভালো স্কিল। ও পাওয়ারের শটটা, ও কমলদা, ও পাওয়ারের শটটা, ও কমলদা গোল করলো কিন্তু, গোল করে দিল ফ্রি কিকে কিন্তু গোল করলো কমল চক্রবর্তী। ও ও ও ডেঞ্জার ভাবে কিন্তু লেগে গেল। বিট্টুদার চোট এসছে হয়তো মনে হচ্ছে।
ও ভালো বলটা বের করলো কিন্তু গেটুদা।
ও ভালো শট কমলদা, গোলকিপার ভালো সেভ করলো কিন্তু।
নাজিবুল আচ্ছা, জুলিয়াস, জুলিয়াস থেকে স্টিফেনকে লক্ষ্য করে, স্টিফেন ভালো শট, বিট্টুদা ভালো সেভ। জুলিয়াস কাউন্টার অ্যাটাক, গোলের সম্ভাবনা, গোলের সুযোগ আছে কমলদা কিন্তু গোল হবে। জুলিয়াস কি করলো, সুযোগটা কিন্তু মিস করে ফেললো।
ডেঞ্জার জায়গায় ফ্রি কিক, দেখা যাক এখান থেকে কি সমতায় ফেরাতে পারবে।
আলমগীরদা সুযোগ এবং গোল, আলমগীরদা গোল করলো, গোল করলো আলমগীরদা, সমতা ফেরালো কিন্তু।
যাবে না, ওকে আলমগীরকে দিয়ে ওকে ধরা।
যার দাতা আমার সঙ্গে শুভানুধ্যায়ী সোমনাথ ঘোষ, টিকিট নাম্বার 411 যদি কারো থাকে মাঠের মধ্যে আসবেন এবং তাড়াতাড়ি মাঠের মধ্যে এসে আপনার ব্যক্তিগত পুরস্কার নিয়ে যান।
রয়েছে বিদেশি
যাবো তো, আমাকে তো পুরো জিনিসটা কমপ্লিট না হয়ে আমি ওখানে যাবো না।
বিট্টুদা,
আমি ওখানে 5টা পর্যন্ত ছিলাম, কারণ আমি আমার এখানে আসতে হবে।
সুমিত, সেখান থেকে আবারও জুলিয়াস,
আমি বললাম না আমি যাবো, চলে আসবো।
জুলিয়াস ভালো বল বাড়িয়েছে কিন্তু নাজিবুলকে লক্ষ্য করে।
আমি গিয়ে চলে এসেছি। কালকে সকালবেলা কিছু ওখানে করবে।
দেখা যাক এখানে কিন্তু ফাউলের নির্দেশ রেফারি।
আমি তো মাঠে একটু বেরিয়ে কটা কথা বলি।
ডেঞ্জার জায়গায় ফ্রি কিক জুলিয়াস, দেখা যাক এখন কিন্তু সুযোগ আছে কিন্তু ভেতরে ঢোকার সুযোগ না, মিস হয়ে গেল।
শিকড় গজায়নি না, ওই ঘাস দিয়ে তো তলায় মাটির সঙ্গে তোর বৃষ্টি হয়নি, খেলাটা হচ্ছে, এটাই তুই বল।
জেমস,
বেশি কথা বলিস না এখন। ওইদিকে ওই বাঁশের হুঁশটা কাটতে হবে, ও যে কোনো লোকের চোখে লেগে যাবে একদম। ও ঢোকার মুখে খুলে দিতে হবে।
গেটুদা, গেটুদা থেকে জেমসকে লক্ষ্য করে বল, জেমস ভালো বলটা নিয়ে বেরিয়েছে, সুযোগ আছে কিন্তু এখন করে। সেখান থেকে স্টিফেন, ফাউল।
হ্যালো ইমরাজ, গাড়ি ড্রাইভার, তুমি যেখানে থাকো তোমার গাড়ির সামনে একটু যাও।
ও ভালো বলটা বের করলো কিন্তু গেটুদা। ও ভালো শট কমলদা, গোলকিপার ভালো সেভ করলো কিন্তু। দেখা যাক ডেঞ্জার জায়গায় free kick, Kamal Chakraborty free kick নেওয়ার জন্য প্রস্তুত। ও পাওয়ারের শটটা, ও কমলদা গোল করলো কিন্তু, গোল করে দিল, ফ্রি কিকে কিন্তু গোল করলো কমল চক্রবর্তী। ও পাওয়ারের শটটা, ও কমলদা গোল করলো কিন্তু, গোল করে দিল, ফ্রি কিকে কিন্তু গোল করলো কমল চক্রবর্তী। জয় মা তারা, তারা কিন্তু এগিয়ে। নাজিবুল দেখা যাক জুলিয়াস, জুলিয়াস থেকে স্টিফেনকে লক্ষ্য করে, স্টিফেন ভালো শট, বিট্টুদা ভালো সেভ। সুমিত, ও সুমিত ভালো বেরোলো কিন্তু বলটা। গেটু পাস, পাস করলো কিন্তু, দলের হয়ে প্রথম গোলটা করলো কিন্তু কমল চক্রবর্তী। ভালো বল জুলিয়াসকে লক্ষ্য করে, দেখা যাক জুলিয়াস কাউন্টার অ্যাটাক, গোলের সম্ভাবনা, গোলের সুযোগ আছে, কমলদা কিন্তু গোল হবে। জুলিয়াস কি করলো, সুযোগটা কিন্তু মিস করে ফেললো, সুবর্ণ সুযোগটা মিস করলো জুলিয়াস। ও ও ডেঞ্জার ভাবে কিন্তু লেগে গেল। বিট্টুদার চোট এসছে হয়তো মনে হচ্ছে, যেভাবে দুটো প্লেয়ার। বিট্টুদাকে কিন্তু ইয়েলো কার্ড দেখানো হলো।
ডেঞ্জার জায়গায় ফ্রি কিক, দেখা যাক এখান থেকে কি সমতায় ফেরাতে পারবে কিনা, এটাই দেখার। জুলিয়ার্স ফ্রি কিক নেওয়ার জন্য এসছেন, কিন্তু জুলিয়ার্স নেবে না নাজিবুল দা নেবে, দেখা যাক। আলমগীর দা সুযোগ এবং গোল, আলমগীর দা গোল করলো, গোল করলো আলমগীর দা, সমতায় ফেরালো, কিন্তু
অসাধারণ একটি গোল।
সমতায় ফেরালো।
এখনো পর্যন্ত খেলার ফলাফল জয় মাতা উল্টোডাঙ্গা 1 এবং মায়ের আশীর্বাদ খড়গপুর 1।
খেলার রেজাল্ট কিন্তু 1-1 হয়ে গেল।
চলছে বিএসআর ক্লাব পরিচালিত বার্ষিক ফুটবল লিগের প্রথম রাউন্ডের দ্বিতীয়ার্ধের খেলা।
টুকুদা কিন্তু সেভ করেছিল, হাতে লেগে কিন্তু গোলটা হয়ে গেল।
এখনো পর্যন্ত খেলার ফলাফল জয় মা তারা উল্টোডাঙ্গা 1 এবং
স্টিফেন বাবলু ওরাও, সেখান থেকে জুলিয়ার্স গতি বাড়ানোর চেষ্টা এবং ফাউল হলো এখানে, ইয়েলো কার্ড। কমল দাকে কিন্তু ইয়েলো কার্ড দেখানো হলো।
এই ফ্রি কিকটা
খেলার রেজাল্ট 1-1, দেখা যাক।
এই অর্ধেক কথা ঠিক আছে,
ও ভালো বলটা নিয়ে বেরোলো, কিন্তু সুযোগ আছে কিন্তু এখানে গোলের না।
দ্বিতীয়ার্ধের খেলার অতিরিক্ত সময় 7 মিনিট।
দে বলটা দে ভাই। হ্যাঁ খেলতে হবে নাকি ওরা?
নাজিউল, দেখা যাক। ও পাওয়ারে ভালো শটটা রেখেছিল, কিন্তু বেনের গায়ে লেগে কিন্তু শটটা ব্লক হলো।
ওরা খেলে না।
সেকেন্ড।
বলটা বেশি কেটে ফেলেছে রে।
ওরা বন্ধ কর, বন্ধ কর, শ্রমিক দরকার নেই এখন খেলার সময়।